তো এখানে দেখুন মার্কেট, এই হচ্ছে Lloret de Mar city, ওদিকে বার্গার কিং সমস্ত কিছু রয়েছে। দেখুন এখানে ছোটো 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 মার্কেটের রেস্টুরেন্ট ফেস্টুরেন্টগুলো রয়েছে। মানে দারুণ ব্যাপার তো, ছোট্ট একটা সিটি, খুব একটা কিন্তু বড় সিটি না কিন্তু এটা স্পেনের, ঠিক আছে, কিন্তু প্রচুর নাম করা, because এইখানে সবথেকে বেশি পার্টি ভাইব Lloret de Mar পাওয়া যায়। আপনারা যদি এই মুভিটা দেখে থাকেন এ জিন্দেগি না মিলেগা দোবারা, তাহলে কোস্টা ব্রাভার সম্বন্ধে দেখে থাকবেন যে হৃতিক রোশন, ফারহান আক্তার এরা সবাই যেখানে স্কুবা ড্রাইভিং করেছিল ক্যাটরিনা কাইফের সাথে, সেই জায়গাটাতে আমরা ওই জায়গাটাতে এক্স্যাক্টলি ওই লোকেশনে যাচ্ছি হচ্ছে মানে স্কুবা ড্রাইভিং করতে। I am super excited.
Mi vida, con vela chao, vela chao, una mañana me he levantado y he descubierto a
I don't have cash, I don't have cash. দারুণ ভাইব, দারুণ ভাইব। আবার একটা স্পেনের নতুন পর্বে আপনাদের স্বাগত। এই মুহূর্তে স্পেনকে দারুণভাবে এক্সপ্লোর করছি আর আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি আপনাদের প্রত্যেকটা পর্ব ভালো লাগছে। আজকে স্পেনের বার্সেলোনা শহরে রয়েছি, আর বার্সেলোনা শহরটা দেখাই আপনাদের। দেখুন খুব সুন্দর একটা শহর। আর এই মুহূর্তে আমি রয়েছি বার্সেলোনা শহরে, আর এটা হচ্ছে ট্রাম লাইন। দেখুন কি সুন্দর ট্রাম লাইন, দারুণ। তো আজকে এই ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে বার্সেলোনা থেকে আমরা যাচ্ছি হচ্ছে কোস্টা ব্রাভা বলে স্পেনের একটা শহর। তো এখান থেকে আমাদের বাস টিকিট আমরা সব কিছু অনলাইনে বুক করে নিয়েছিলাম। এখানকার বাস দেখুন বার্সেলোনার, ওয়াও। তো যে জার্নিটা মানে এক ঘন্টা সামথিং জার্নি, এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের জার্নি। এই মুহূর্তে স্পেনে দুপুরবেলা বাজে হচ্ছে তিনটে কুড়ি দুপুর, আর মানে এত রোদের তাপ, লিটারেলি মানে ভালো মতো লু বইছে। মানে আমি ভাবছি যে আমাদের ইন্ডিয়াতে চলে এসেছি, আমাদের ইন্ডিয়া বাংলাদেশ আমাদের যেসব যেমন ওখানে টেম্পারেচার থাকে সেই রকমই টেম্পারেচার ফিল করতে পারছি স্পেনেতে। প্রচুর গরম, মানে বেসিক্যালি আমি থাকি হচ্ছে ইউকেতে, মানে এই গরমটার অভ্যাসটা অনেক দিন পর হচ্ছে, যার কারণে লিটারেলি একটা মানে অস্বস্তি হচ্ছে। কোস্টা ব্রাভা যে রাস্তাটা মানে একদম পুরো কোস্টাল এরিয়া দিয়ে, মানে সমুদ্রের পার্শ্ব রাস্তার পাশ দিয়ে, সমুদ্রের পাশ থেকে কোস্টা ব্রাভার রাস্তাটা গেছে। এখানে দেখুন এইটা হচ্ছে মানে বার্সেলোনা নর্থ বাস স্টেশন, এখান থেকে প্রচুর বাস ছাড়ে। আর এখানটা হচ্ছে পুলিশ স্টেশন, কত বড় পুলিশ স্টেশন দেখুন। এটা হচ্ছে বাস স্টেশন, আমাদের বাস স্টেশন ওইদিকে সোজা যেতে হবে।
তো এই হচ্ছে বার্সেলোনা নর্থ বাস স্টেশন। আর বাস স্টেশনের ভেতরটা দেখাই আপনাদের। এই যে পুরো বড় করে লেখা আছে বার্সেলোনা নর্ড। নর্ড মানে হচ্ছে স্প্যানিশে লেখা নর্ড, নর্ড মানে হচ্ছে নর্থকে বলা হয়েছে। বাসের টাইমিং ফাইমিংগুলো দিয়ে দিয়েছে। আর এই বাস স্টেশনে প্রচুর ট্যুর এজেন্সি রয়েছে, যেখান থেকে আপনারা এসে ডাইরেক্ট টিকিট বুক করতে পারবেন। এই যে দেখুন এখানে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার, এইদিকে যেমন ফ্লেক্সি বাস, এই যে দেখুন ফ্লেক্সি বাস, ঠিক আছে। ওদিকে আরও মানে সমস্ত অ্যালসা সমস্ত বাসের এখানে এজেন্সি রয়েছে। আপনারা নিজেদের টিকিট এখান থেকে এসেও বুক করতে পারবেন যদি অনলাইন না বুক করতে চান। বাস স্টেশন দেখুন এখানে বার্সেলোনার, আর বাস কিন্তু এখানে দারুণ সব, মানে দারুণ দারুণ বাস রয়েছে দেখুন। আমাদের বাস একটু পরেই ঢুকবে। তো আমাদের এই যে বাস ঢুকছে দেখুন, Lloret de Mar, এই যে, ঠিক আছে। তো এটা আমাদের বাস। আর এখান থেকে কিছু মানে বাচ্চা বাচ্চা ছেলেপুলে এসছে, এরাই চেঁচামেচি করছে। তো আমরা এখন বাসে যাব, টিকিট চেক করছে এখন, দাঁড়ান।
Okay.
Alright, one, yeah, thank you.
One.
তো বাসের ভেতরে ঢুকলাম। এই যে বাসের ভেতরে দেখুন অলরেডি লোক রয়েছে। আমার সিট নাম্বার হচ্ছে forty seven, forty seven, forty seven, what is forty seven, thirty two, thirty five, thirty three, forty seven. এখানে এটা হচ্ছে ফর্টি সেভেন। তো বসে পড়েছি, পুরো এসি বাস দেখুন। এই যে বাসটা, এখানে পুরো বাস এসি। আর এখানে দেখুন বাসে এখানে হাওয়া চলছে, হ্যাঁ মানে এখানে রয়েছে দেখুন এসি ফিল্টার, এখানে এসির ভেন্টিলেটর রয়েছে, লাইট ফাইট রয়েছে। আর এখানে সিট স্পেস কিন্তু অনেকটাই ছোট, এখানে যেটা দেখতে পাচ্ছি মানে জায়গা খুব কম। বাসের সিটের সংখ্যা কিন্তু প্রচুর, কিন্তু বাসের মানে বসে কমফোর্টেবল জিনিসটা বাসের মধ্যে আছে।
এই রাস্তাতে মানে সব থেকে বেস্ট হচ্ছে অ্যাডভেঞ্চার, মানে আপনারা যদি গাড়ি রেন্টে নিয়ে নেন আর এটা যদি লং ড্রাইভ করেন Barcelona থেকে Lloret de Mar পুরো যদি লং ড্রাইভ করেন কোস্টাল সাইড থেকে, এত সুন্দর ভিউ, এই ভিউগুলো দেখতে দেখতে যাবেন, যেখানে আপনার মন করলো সেখানে আপনি গাড়ি স্টপ করে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে পড়লেন, মানে জাস্ট ভিউটাকে এনজয় করলেন, মানে দারুণ একটা এক্সাইটমেন্ট জার্নি হবে। হ্যাঁ, একটু কস্ট হাই হয়ে যাবে, বাসে হচ্ছে অনেক চিপ। আমি এই বাসের ফেয়ার পে করেছি হচ্ছে বারো পয়েন্ট নাইনটি ফাইভ ইউরোজ, মানে তেরো ইউরোজের মতো, ঠিক আছে, which is মানে হচ্ছে ওই চোদ্দোশো পনেরোশো টাকা এরকম হবে, তেরোশো চোদ্দোশো টাকা এরকম, ঠিক আছে। দারুণ একটা এক্সাইটিং জার্নি হবে যদি আপনার কার রেন্ট করে এই রাস্তা দিয়ে যান, ট্রাস্ট মি। এক ঘন্টার জার্নি বাস কিন্তু অনেক ফাস্ট আমাদের মুভ করছে, মানে আর মানে খুবই ফাস্ট মুভ করে দিচ্ছে, মানে অনেক তাড়াতাড়ি গিয়ে আমরা মানে Lloret de Mar সিটিটাকেও explore করতে পারবো, হোটেলে চেক ইন করে নেবো তারপরে।
Quindi fate solo una settimana? Ah no, ma, ma lo sta facendo veramente?
I forget to ask your name.
Michael, Michael.
Michael Sanjit, nice to meet you.
Yeah, yeah. Pleasure.
তো ওর সাথে আমার আলাপ হলো এখানে। He from Cuba, you from Cuba?
Half Cuban, half Dominican.
Okay, half Cuban half Dominican, মানে হচ্ছে ও থাকে হচ্ছে ইটালিতে, আর born and born and brought up from Cuba, right?
Uh, no, I'm born and raised in Italy.
Oh, you born and raised in Italy. Oh, okay, that's nice.
Yeah, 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 yeah.
Oh, born and raised in Italy, in Italy, but মানে ওর মানে রুট হচ্ছে মানে কিউবা থেকে, সাউথ আমেরিকান কান্ট্রি। আমরা চলে এসেছি এই বাস।
ও দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল, মানে মানে বেশিক্ষণের জার্নি না, one and one hour one and half আওয়ারের মধ্যে পৌঁছে গেলাম। আর এই হচ্ছে বাস। ও nice to meet you, bye. Hi. Yeah, do you have Instagram? We can connect to each other. So ওর সাথে আলাপ হলো ইনস্টাগ্রামে, এ করে নি, Explore with sanjit. এখানে নামলাম, আর বাস স্ট্যান্ডটা হচ্ছে এরকম দেখুন, Lloret de Mar একটা অন্য আর একটা সিটি, মানে চলে এলাম বাট এই Spain এর। সো আমি এক্সাইটেড, এই সিটিটাকে এক্সপ্লোর করব। আজকে প্রথম দিন Lloret de Mar, দেখুন পা দিলাম। এখান থেকে দেখা যাক সব কিছু। আগে আমাদের হোটেলের লোকেশন খুঁজে পাই, আমাদের হোটেল দেখাচ্ছি কোথায় উঠেছি আর সব কিছু ডিটেলে বলছি। এখানে দেখুন মার্কেট, এই হচ্ছে Lloret de Mar city, ওদিকে বার্গার কিং সমস্ত কিছু রয়েছে। দেখুন এখানে ছোটো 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 মার্কেটের রেস্টুরেন্ট ফেস্টুরেন্টগুলো রয়েছে। মানে দারুণ ব্যাপার তো, ছোট্ট একটা সিটি, খুব একটা কিন্তু বড় সিটি না কিন্তু এটা Spain এর, ঠিক আছে, কিন্তু প্রচুর নাম করা, because এইখানে সব থেকে বেশি পার্টি ভাইব Lloret de Mar পাওয়া যায়, সব থেকে বেশি। দেখুন সিটিটা সব থেকে বেশি পার্টি ভাইব এই Lloret de Mar। বাহ, বিল্ডিং ফিল্ডিংগুলো এরকম, ডাস্টবিন দেখুন কীরকম রে ভাই, কি আর ডাস্টবিন রে ভাই, দারুণ তো ডাস্টবিন। কাকা দেখেছো খালি গায়ে মদ খাচ্ছে, কাকা খালি গায়ে বসে মদ খাচ্ছে পুরো একদম ফুল ভাইবে। মানে স্প্যানিশ লোকেদের মধ্যে এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে, মানে ফুল চিল ভাইবে থাকে একদম পুরো এরা। Spain এ আমি দেখেছি, মানে আমাদের ইন্ডিয়াতে কি বাইক চলে, এখানেও প্রচুর কিন্তু স্কুটার চলে। হ্যাঁ, Spain में भी बहुत स्कूटर चलता है। हाँ, मतलब यूरोप में किसी कंट्री में ऐसे हम लोग देख रहे हैं कि स्कूटर बहुत चल रहा है। মানে ইউরোপের মানে কোনো কান্ট্রিতে এত স্কুটার চলছে, আমাদের ইউকেতে আমি থাকি, মানে বাইক রেয়ারলি দেখা যায় খুব লোকের, তাও ওর হাইফাই বাইক থাকে, হার্লে ডেভিডসন ফেভিডসন হন্ডা ফন্ডার ভালো ভালো বাইক থাকে, বাট স্কুটার তো আমি দেখিনি। আর এখানে ইউকে এই Spain এ এত স্কুটার চলে, মেন মানে মনে হচ্ছে যেন সেই মানে ইন্ডিয়া বা থাইল্যান্ডের কালচারের মতো। এই দেখুন, ওয়াও, এখানে একটা পার্ক, দারুণ শুট পার্ক, এইসব দারুণ বাচ্চাদের পার্ক এটা, দারুণ তো। বাড়িঘর তো দেখুন কি সুন্দর ব্যালকনি, ব্যালকনির ওপর থেকে এরকম ফুলের গাছ ঝুলছে, কি দারুণ না, খুব সুন্দর সুন্দর একবার লাইট ঝুলছে একটা, মানে কি দারুণ। Spain এর লোকজন কিন্তু মানে সাজানো গোছানো তো থেকে দেখেছি, মানে খুব একটা দারুণ ওদের মধ্যে একটা ব্যাপার থাকে। চলে এসেছি, চেকিং হয়ে গেছে। হস্টেলটা এরকম, মানে আমাদের পুরো প্রাইভেট বুক করা, মানে একটা রুমেতে দুটো বেড প্রাইভেট, কিন্তু এটা হোস্টেলের মতোই, কিন্তু এটা hotel Airbnb. Two one three two one three two zero three okay two zero three okay.
ওকে, এই হচ্ছে আমাদের হস্টেল। এই হচ্ছে ছোট একটা মানে হোটেল, এই হোস্টেল মানে দুটো রুম বেড রয়েছে, কিন্তু প্রাইভেসি আছে, আর কোনো বেড নেই। ছোট্ট ফ্যান রয়েছে এখানে, কোনো জায়গায় এসি নেই Spain এ। এই দেখুন এরকম পাওয়ার সকেট ফকেট রয়েছে, আর এদিকে একটা ব্যালকনি রয়েছে, ব্যাস আর কিচ্ছু নেই। এইটুকু এয়ারবিএনবি, এটা একটা, ঠিক আছে, হোটেলের মধ্যে এইটুকু একে এয়ারবিএনবি বানিয়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে টয়লেট, শাওয়ার ফাওয়ার সব কিছু রয়েছে। এই যে এদিকে টয়লেট, এদিকে বেসিন, এদিকে আয়না। তো এই মুহূর্তে সন্ধে সাড়ে আটটা বাজে, আর Lloret de Mar সন্ধেবেলা এক্সপ্লোর করতে বেরিয়ে গেছি এখানকার লোকাল মার্কেট এগুলোকে দেখার জন্য। দারুণ একটা জায়গা দেখুন, পুরো এখানকার ভাইবটাই কিন্তু আলাদা পুরো, দেখেছেন? এইদিকে দেখুন মানে পারফিউমের শপ, এদিকে সুপার মার্কেট, ট্যাটু শপ, এদিকে হচ্ছে ফুটবলের জার্সি, আর তেরি এখানে চ্যাম্পিয়ন ট্রফি রাখা রয়েছে। দারুণ একটা কিন্তু ভাইব এখানে, মানে রাত্রেবেলা এখানকার নাইট লাইফ কিন্তু দারুণ। তো সেই জিনিসটাকে এক্সপ্লোর করতে বেরিয়েছি, দেখি এখানকার সিটি কেমন, রাত্রেবেলার ভাইব কেমন। Spain এর সবথেকে বেশি পার্টি ভাইব এইখানে পাওয়া যায়, সবথেকে বেশি লোক পার্টি করতে এখানেই আসে Lloret de Mar। লোক শুধু ভিড় দেখুন, শুধু লোকের, মানে চারিদিকে শুধু ক্রাউড দেখুন, মানুষ হ্যাং আউট করছে এদিকে। এগুলো সব সব বার, এগুলো কিন্তু সব বারে এত লোক, মানে রাত্রেবেলা সারা রাত কিন্তু এখানে মানে ফুল দমে পার্টি চলে। ভাই কত লোক দেখো এখানে। আমরা আজকে ডিনার করবো রাত্রেবেলা, রাত্রে ডিনার আমরা দেখি এখানে কোনো মানে রেস্টুরেন্ট পাওয়া যায় নাকি। একটা রেস্টুরেন্ট পেয়েছি, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, মানে মুম্বাই সামথিং, মানে অনেক দিন হয়ে গেছে আমাদের ভারতীয় খাবার দাবার এখনও খাইনি, তো মানে সেটাই চেষ্টা করছি কোথাও পাওয়া যায় নাকি। খুঁজে পেয়েছি একটা, সেখানে গিয়ে ট্রাই করব। আর মার্কেটটা শুধু আপনাদের দেখাই, প্রচুর লোকজন এখানে, পুরো এত পাব এত ক্লাবস রয়েছে এখানে, মানে লোকজন পুরো সেই ফুল এনজয়গুলো করতে আসে এখানে। ইউরোপের যত কান্ট্রি আছে সব কান্ট্রি থেকে বেশিরভাগ লোকজন মানে Spain এ এই কারণেই আসে, Spain compare to other European country মানে একটু চিপ, যার কারণে Spain এ প্রচুর লোকজন আসে। আরে ভাই এখানে সামনে দেখুন একটা দারুণ চার্চ দেখা যাচ্ছে, এটা চার্চই তো মনে হচ্ছে, দারুণ লাগছে তো এটা। ওয়াও কি চার্চ রে ভাই, লোকজন এখানে ছবিও তুলছে। কি লেখা আছে, কনসার্ট, কনসার্ট এখানে কিছু আছে একটা, দারুণ একটা চার্চ ভাই দেখতে পাচ্ছি এখানে। ওয়াও খুব সুন্দর লাগছে কিন্তু এটা। আর তারই এপাশে প্রচুর রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট রয়েছে। দেখি আমরা, এই ভাই একে দেখো, লা পামাপা সামথিং, প্রচুর বিফ খায় মানুষ এখানে। বিফ দেখেছেন, এদিকে সারি সারি বিফ ঝুলছে পুরো। এই দেখুন, এত মানুষ, স্প্যানিশ লোকেরা কিন্তু প্রচুর বিফ খায়। আমরা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে, যেখানে ইন্ডিয়ান খাবার দাবার খুঁজছিলাম। অনেকদিন ধরে আমি ইন্ডিয়ান খাবার দাবার খাইনি। তো এটা মুম্বাই রেস্টুরেন্ট বলে, রেস্টুরেন্টটা দেখাই আপনাদের। এই যে আগে রেস্টুরেন্টটা দেখাই আমি। খাবার অর্ডার করে দিয়েছি, খাবার চলে এসেছে, কিন্তু মানে খাবার হয়নি এখনও, শুরু করিনি। তো এই যে রেস্টুরেন্টটা এখানে, এ ভাই ভাই আমাদের, आप कहाँ से? इंडिया?
पटियाला पंजाब से।
ओ पंजाब से। आप?
ये भाई अपने गुरदासपुर डेरा बाबा नानक।
ও मनाली से, हिमाचल से। আরে ভাই, দেবভূমি সে। তো এখানে এনাদের রেস্টুরেন্ট রয়েছে, তো এনাদের রেস্টুরেন্টেই আমরা খাবার দাবার খাচ্ছি। আর আমরা অর্ডার করছি, অর্ডার করেছি হচ্ছে ভেজ বিরিয়ানি, আর এখানে হচ্ছে লস্যি। দেখি এখানের ভেজ বিরিয়ানি কেমন বানিয়েছে। আরে সাবাস, এখানে ভেজ বিরিয়ানিতে আলু আছে, দারুণ, বা পিস করে করে দিয়েছে, ঠিক আছে। হুম, খারাপ না, বাট সেই অরিজিনাল মানে সেই বিরিয়ানির যে স্বাদ হয় সেই জিনিস এটার মধ্যে নেই। আমরা এখন এসেছি মানে বিচের পাশে, দারুণ বিচটা দেখাবো আপনাদের। নিচে যাব আমরা বিচের দিকে এখন। নিচে চলতে, হ্যাঁ হ্যাঁ, তো নিচের দিকে যাব।
নিচে।
দেখুন পুরো এখানের ভাইব আপনাদের একটু দেখাই। মানে রাত্রেবেলা ভিড় দেখুন, রাত্রেবেলা কত প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। মানুষ বসে রাত্রেবেলা এখানে চিল করছে, প্রচুর মানুষের এখানে, মানে সবাই আড্ডা মারতে আসে রাত্রেবেলা, এখানে বসে থাকে। বাট মানে এইখানে যাদের বাড়ি আছে ভাবুন তারা কি দারুণ আছে, মানে এখান থেকে পুরো খুব সকালবেলা উঠে দারুণ বিচের ভিউ দেখছে। ও দারুণ ব্যাপার, দারুণ দারুণ। তো কোথাও একটু বিচের ধারে বসবো কিছুক্ষণ, তারপর একটু সময় কাটাবো। দেখি আপনাদের বিচটা একটু দেখাই সামনে থেকে। রাত্রেবেলা হয়ে গেছে অলরেডি, এখানে মানে দশটা বেজে গেছে, তো অন্ধকার হয়ে গেছে। জানি না ভিডিওতে কতটা আপনারা দেখতে পাচ্ছেন। পুরো নাইট লাইফ দেখুন, লোক দেখেছেন, প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের ভিড় রাস্তায়, এত মানুষ, পুরো রাস্তা মানে দশটার সময় এত ভিড়, মানে এটা সত্যি কল্পনার বাইরে। আমি কখনো ভাবতে পারিনি রাত্রি দশটা এত ভিড় হতে পারে। এগারোটা বাজে আর Lloret de Mar-এর বিচের পাশে দেখুন এখনও পুরো জমজমাট অবস্থা, কত লোকজন ঘুরে বেড়াচ্ছে।
প্রচুর লোকজন দেখুন রাস্তাঘাটে মানে ঘুরে বেড়াচ্ছে। রাত্রির এগারোটার সময় এরকম বিচের ধারে এরকম ভাইব আমার জীবনে খুবই কম দেখা। দারুণ, কত লোক দেখছেন, প্রচুর ভিড় করে আসছে। আর দোকানপাট দেখুন সব খোলা রয়েছে রাত্রির এগারোটার সময়। মানে দারুণ একটা ব্যাপার, এখানে জমজমাট ভাইব। মানে আমার মনে হচ্ছে কোনো ক্যালিফোর্নিয়ার কোনো বিচে এসে চলে এসেছি। সারা রাত লোকজন, গাড়ি চলছে।
Bamboleiro, bamboleira, que mi vida yo la aprendí a vivir así. Bamboleiro, bamboleira,
এখানে পুরো স্প্যানিশ গান গাইছে।
A vivir así. En mi vida, bella chao, bella chao. Una mañana me he levantado y he descubierto a mi
I don't have cash, I don't have cash. দারুণ ভাইব, দারুণ ভাইব। বেলা চাও বেলা চাও গানটা হচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করি। I hope guys you like this video, give me big thumbs up. আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আবার একটা নতুন পর্বে দেখা হচ্ছে। তো keep smile, keep travelling, bye bye.